দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং এখানে দেখছি আমরা একটা সেরা মানের ষাঁড় গরু রয়েছে। আর এই গরুটি আমরা কথা বলবো আজকে। আর যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো নিয়ে কথা বলবো। দেখছেন গরুটি, আমরা দেখছি একটু পা গুলো দেখে নেন, একবারে খাড়া পা, দুটাই হচ্ছে খাড়া পা। যতটুকু জানলাম যে গরুটির দাঁত হয়নি এখনো, আর জাতে কি মানে কিরকম হবে আমরা সে তথ্যগুলো আপনাদের দেব। আর আমরা এখানে দেখছি সাহেব আলী ভাইকে, সাহেব আলী ভাইকে দেখছি এখানে আমরা। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হাটে কখন আসছেন?
হাট আইসি ভাই আজকে খুব ভোরবেলায়, খুবই ভোরবেলা
ভোরবেলা। ভোরবেলা আসে। আপনি তো জাতে মানের যে গরুগুলো থাকে সেগুলোই সংগ্রহ করেন?
সংগ্রহ করি এবং দেওয়ার চেষ্টা সবসময় করি ভালোটা, মানে কাস্টমার বাঁচলে আমরা বাঁচব।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা সবসময় করেন। আচ্ছা
কোন সময় গরু কিনবে লাগবে কাস্টমার তো বোঝে না, এটা এটা একটু হিসেবের ভুল আছে।
আচ্ছা, ভুল আছে।
হ্যাঁ, যখন গরুর দাম কম তখন কাস্টমার পাওয়া যায় না, তখন কিনতে চায় না।
আচ্ছা, হ্যাঁ
দেখলেন যে ওমার এই স্থানীয় লোক বাজার বাড়ছে, গরু কিনে আনছে, বাজার বাড়ছে, পর দেখা দেখি আরো তিনটে কাস্টমার হাটে এসে, তখন তো দেখলেন যে গোটা হাটে পাঁচ দশ হাজার বেশি বেশি লাগবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ওর দেখ, আচ্ছা আচ্ছা, বেশি লাগবেই।
একটা গরু চারটে কাস্টমার হলে এই গোটা দশ হাজার পনেরো হাজার বেশি কিনতে লাগবে।
আচ্ছা, তা
কাস্টমার নাই এখন, কাস্টমার গরু আছে কাস্টমার নাই।
গরু আছে কাস্টমার নাই।
না হ্যাঁ ভাই,
তো আমরা যে গরুটা দেখছি, যে গরুটা আমরা দেখছি আপনার পাশে, এটা কি সংগ্রহ করছেন?
হ্যাঁ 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 এটা করছি, চারটে গরু সংগ্রহ করা হয়েছে,
টোটাল চারটা, টোটাল এটা সহ চারটা, এটা সহ।
এটা সহ চারটে।
এটার কি বয়স কেমন?
এটার বয়স হলো দাঁত হয়নি,
দাঁত হয় নাই। আচ্ছা, দাঁত হয় নাই। আপনার আনুমানিক ওজন আপনি ধারণা করছেন কত?
আশা করা যায় মাংসই আট মণ হবে।
মাংসই আট মণ হবে?
মাংস আট দর্শক বলবে যদি কম হয় না বেশি, আমি বলতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ,
বেশি হবে চাচা?
বাবা আট মনের বেশি আছে কিন্তু এখনো দোকানদারি।
দোকানদার হিসাব না, আট মনের বেশি আছে। আচ্ছা, যাতে কি
এটা ভাই একবার পার্সেন্টের হাই পার্সেন্টের সাইওয়ালে বলে, একবারে হাই হাই পার্সেন্ট।
হাই পার্সেন্টের শাহিওয়াল? আচ্ছা, একবারে হাই পার্সেন্ট।
এটা কিন্তু বীজটা হলো ওপারি, এই বীজটা বাংলাদেশের না, ওপারি বীজ।
আচ্ছা,
এর যে আকারটা আছে বুঝছেন, এর যে মুখের আকার, যে ধরনটা, যে কানটা আছে, ব্রাহ্মার থেকে শেপটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু
এর আকারের সাথে এই কালারটা, এই এই ব্রাহ্মা কালারের মধ্যে আর কিছু মিক্স থাকতেও পারে, বলা যাবে না বাকিটা।
থাকতে পারে। আমি হ্যাঁ,
এর সাথে এই কালারটা হয়, এই কালারটা হয় এবং এর শেপটা ছোটবেলা থেকে এরকম হয়।
আচ্ছা, ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে এই শেপটা দেখেন এখনই এগোটা বা দুই দাঁত হবে, চার দাঁত হবে।
হ্যাঁ, এখন বলছেন যে দুই দাঁতই হয়নি, যখন দুই দাঁত হবে বা চার দাঁত হবে তখন
স্বপনে এটা এই গরুগুলো মনে করেন পাঁচ বছর চার বছর পোষার পরে এই গরুগুলো পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ, এটা সুন্দরের ওপর বেসেস করে।
আচ্ছা, সুন্দরের উপর বেসিস করে। তো এখনো তো মোটামুটি অনেক সুন্দর গরুটা।
হ্যাঁ, সুন্দর যত্নের মধ্যে গরুটা ছিল, গরুটা যত্নের মধ্যে ছিল।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু
তবে আশা করি এই গরুটা যার বাসায় যাবে আমরা তো খালি দেখি যাব, লাভ করবে ওরা।
হ্যাঁ
আমার চয়েস হয়েছে, দেখার উপরে দশজন ভিড় ধরছে, ওটা পঞ্চাশ হাজার বেশি দিয়ে নিয়ে চলে যাবে, কিন্তু আমরা তো ওই টাকাটা পাইনি।
আপনারা দেখ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে কিছুদিন আগে একটা মেলা লাগছিল চুয়াডাঙ্গায়, দেখতেছি এই গরুগুলোর দাম চাচ্ছে আট লাখ, দশ লাখ, ছয় লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দিনাজপুরের দেশের ভাগ্যে এটা নাই।
দেশের ভাগ্যে এটা নাই।
ওই মেলা লাগলে সবাই খামার এরকম যদি দিনাজপুরে বেশি থাকতো, অবশ্যই খামারে এই গরুগুলো দশটা বিশটা করে থাকতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আমার দিনাজপুরে এই খামার নাই, তো আমরা একটা দুটো করে পালি,
দিনা আচ্ছা, তো গরুটা কি বের করবেন? একটু হাঁটাতাম, একটু দেখাই আমরা, একটু হাঁটায় দেখাই আমরা।
সে দেখা যাবে। ভাই না ধরো তো। আচ্ছা, হাঁটা চলাটাও দেখো।
হ্যাঁ দর্শক আমরা এই এদিকে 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 ফাঁকা জায়গা, একবারে সৎ। হাইট কতটুকু হবে সাহেব আলী ভাই? হাইট কতটুকু হবে?
ভাই আটান্ন আটান্ন উনষাট হইতে পারে।
আটান্ন। আচ্ছা, লাইফ ওয়েট কতটুকু আশা করছেন?
লাইভ ওয়েট মাংসর হিসাবটা করছি, লাইভ ওয়েট পাঁচশো কেজির উপরে থাকবে, উপরে পাঁচশো বিশ,
পাঁচশো কেজি উপরে, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ হইতে পারে ভাই।
আচ্ছা,
পাঁচ চারটা কিভাবে দাঁড়ানো
না না, পা পা গুলো তো মাশাল্লাহ একবারে খারাপ পা, ঠান্ডা গরু, ঠান্ডা গরু।
একবারে ভদ্র।
কত চাইছেন এটা ভাই?
দাম তো চাইছিল ভাই তিনশো বিশ, চাইছিল গৃহস্থ।
চাইছিল। আচ্ছা, তা আপনি তো সেটা চাইবেন না।
না না,
না, আলোচনা সাপেক্ষে কোনটা?
আলোচনার সাপেক্ষে এটা থাই গেল, আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা থাকলো আলোচনা সাপেক্ষে, কারো যদি প্রয়োজন পড়ে দর্শক আপনারা সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি কিনতে পারবেন।
ওই টানি ধরিস,
চমৎকার চমৎকার গরুটি। আর কি আছে সাহেব আলী ভাই?
আর তিনটে আছে আমি দেখাচ্ছি।
চলেন একটু দেখি। আরো তিনটা আছে। এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। উনি বলছেন যে ব্রাহ্মার একটু ক্রস এটার মধ্যে থাকলেও থাকতে পারে, তাই তো?
হ্যাঁ,
ব্রাহ্মার একটু ক্রস থাকলেও থাকতে পারে।
তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এই পাশে আরেকটা আছে, এটা কি সাইওয়াল?
না ভাই, এটা কি একবার পার্সেন্টেজ
গির? গির, এটা হচ্ছে গির। বয়স বয়স দাঁত ফাঁক হইছে, দাঁত ফাঁক হইছে।
পয়সা থাকিস
এখন কেমন হবে ওজন?
সাড়ে চার মনে হবে।
সাড়ে চার মণ হবে, সাড়ে চার মণ হবে। এটা হচ্ছে পা গুলা দেখছেন, এটার পা গুলা সুন্দর, পা গুলা সুন্দর। এটা কি দাম চাইবেন সাহেব আলী ভাই?
হ্যাঁ,
এটা চাওয়া যাবে? এটা কত ফিক্সড? ফিক্সড বলবেন?
ফিক্সড রেট এক লাখ সাতাশ সাতাইশ।
হ্যাঁ, ফিক্সড রেট এক লাখ সাতাশ, একবারে ফিক্সড, কোনো দরদাম চলবে না।
না,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কোনো দরদাম চলবে না, এক লাখ সাতাশ। নেক্সট কোনটা আছে? এটা হচ্ছে এক লাখ সাতাশ হচ্ছে ফিক্সড। ওকে, এটা বাদেন।
হাই পার্সেন্টেজ, হাই পার্সেন্ট।
হাই পার্সেন্টের, হাই পার্সেন্টের না, হাই পার্সেন্ট।
হ্যাঁ, নাভি কালার।
এখানেও দেখছি আমি আর একটি। সাহেব ভাই, এটা হচ্ছে তিন নাম্বার, তিন, তিন নাম্বার।
এইটা হলো চার নাম্বার, এই তিন নাম্বার, তিন তিন তিন।
খারাপ পা তো ভাই,
হ্যাঁ, স্টাইল ঠিক আছে, একশো একশো।
একশো একশো। এটা যাতে কি?
এটা সাই
এটা শাহিওয়াল, শাহিওয়াল ভালো মানের না?
ভালো মানে সাত মাসে গরু একবারে সেই এটা গরু না, তার থাকছে
দাঁত তো হয় নাই, দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, ফাঁক হয়েছে, দাঁত ফাঁক হয়েছে।
সেই মানে রে।
চমৎকার গরু।
এই সময় গরু দিলে গরু প্রতি দশ থেকে পনেরো হাজার কম পাবি ভাই।
হ্যাঁ,
এই সময় দশ থেকে পনেরো হাজার কম পাবি,
এই সময় দশ থেকে পনেরো হাজার কম পাবে, গ্যারান্টি।
কম পাবে গ্যারান্টি।
কত রাখছেন এটার দাম?
এটা চাইলে তিরিশ, কালকে তো বিশ করি বেচাইছি, আজকে দাম করলে হবে না।
ফিক্সড, ফিক্সড। হ্যাঁ হ্যাঁ,
এই এক লাখ ষোলো হাজার, ষোলো।
এক লাখ ষোলো ফিক্সড, ফিক্সড। দর্শক শুনছেন যে এক লাখ ষোলো ফিক্সড আজকের রেট। আমবাড়ির রেট না, এটা কাহারোল হাটের রেট।
কাহারোল হাটের এক
আমবাড়ি হাটের রেট না, কাহারোল হাটের রেট।
এটা সাড়ে চার মনের উপরে আছে, এটি করে উপরে ওর যে গেট আপটা আছে এখান থেকে একবারে এক সমান, পিছন ঠিক হেভি গরু।
সাড়ে চার মানের উপরে আছে। আচ্ছা, এক লাখ ষোলো। হ্যাঁ, হুম হুম,
পঁচিশ বেচা হয়েছে কালকে, পঁচিশশো বেচা হয়েছে।
পঁচিশ বেচা হয়েছে কাল। আচ্ছা, তারপরে কি আছে?
এই যে একটা ব্ল্যাক, একবারে ব্ল্যাক সাইওয়াল ভাই, নিচে ব্ল্যাক নিয়েই তুই একটা, আজকে একটা পাইছি দেখি এটা নিছি, একবারে পার্সেন্টের গরু, হাই পার্সেন্ট।
ব্ল্যাক, ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, আজকে একটা পাইছেন হাই পার্সেন্ট। এইটা খারাপ আতো।
এর যে এর যে গালার ঝুল আর যে নাভিটা আছে, না যাবে যাবে ভাই,
হ্যাঁ, এটাকে ডিস্টার্ব করে নাকি? খোলা যাবে? আচ্ছা খোলেন একটু, খোলেন।
সেই গরু একবারে ব্ল্যাক কালো,
এটা কালো শাহিওয়াল, চমৎকার।
চমৎকার, মানে গায়ের যে শোষা এখনো খালি জড়ো হয়ে আসে, কালার ঝুল আর চামড়া আছে না, খালি জড়ো সেই একবারে ভাই।
পাগুলা দেখি, পাগুলা খাড়া। হুম হুম,
এটা দুইটা ধরছে, এটা দুইটা ধরছে,
এটাও দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত। এছাড়া বাকিগুলো একটাও দাঁত নেই, একটাও দাঁত নেই।
না না
তো এটা কত রাখছেন দাম?
এটা চাইলে তিরিশ, তিরিশ বিশ, হ্যাঁ একটা ফিক্সড রেট,
চাইলে চাওয়া না, ফিক্সড বলেন। বিশ, বিশ, ষোলো, আগেরটা হচ্ছে সাতাইশ,
ছাব্বিশ সাতাইশ, সাতাইশ বাস।
সাতাইশ, বিশ, ষোলো, সাতাইশ, এই তিনটার দাম দিচ্ছেন আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, আর একটা থাকলো এক নম্বর, এটা আলোচনার সাপেক্ষে, কোনো যদি ভাই নেয় দশ হাজার টাকা লাভ হলে দিয়ে দেবে, ওই গল্প করা যাবে না দুই হাজার পাঁচ হাজার নেবো লস আছে, কোনো বানানি গল্প নেই।
দশ হাজার টাকা লাভ হয়। হ্যাঁ, কোনো বানানা গল্প না। নাম্বারটা বলেন।
Zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে আরও যদি এরকম দু তিনটে লাগে দেওয়া যাবে।
Zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের কালেকশন করা এবং হাটের মধ্যে দাম দিল, উনি তো বিক্রির জন্য এই গরুগুলো কিনেছেন। তো আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে এ ধরনের গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।